হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পয়লা বৈশাখের দিনে তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস, এতে আপনাদের সংসারে হবে উন্নতি এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, পুরোটা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নতুন বছর, যেটাকে বলা হয় পয়লা বৈশাখ। বছরের প্রথম দিন যদি এই ছোট্ট কাজটি আপনারা করতে পারেন, তাহলে অবশ্যই সংসারে উন্নতি হবে, আর কারোর দিকে তাকাতে হবে না। সংসারে আসবে প্রচুর অর্থ মাতা লক্ষ্মীর আশীর্বাদে। তার জন্য আপনাদের পয়লা বৈশাখ অর্থাৎ বছরের প্রথম দিনে অনেক সকালে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে হাত জড়ো করে আপনারা মাতা লক্ষ্মীকে প্রণাম করবেন। এরপর আপনারা কিন্তু দিনটি শুরু করবেন। বছরের প্রথম দিন আপনারা যদি ভগবানের নাম করে শুরু করেন অবশ্যই ভালো যাবে। এরপর বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্নতা করে গুছিয়ে বা পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে যাবার পরে আপনারা কিন্তু অবশ্যই করে প্রত্যেকটা ঘরে গঙ্গার জলে ছিটিয়ে একেবারে শুদ্ধ বা পরিষ্কার করবেন। এরপর আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে সোজা চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে যেমন প্রত্যেক দিন পূজা করেন তেমনভাবেই পূজা করবেন। ফুলের মালা সহযোগে সুন্দর করে সাজাবেন। সমস্ত ইষ্ট দেবতাকে এই দিন ভালো করে স্নান করিয়ে একটি নতুন পোশাক পরিয়ে দেবেন। পয়লা বৈশাখে প্রত্যেক দেবদেবীকে নতুন পোশাক পরানো অত্যন্তই ভালো। মা লক্ষ্মীকে পারলে এই দিন আপনারা একটি লাল রঙের ওড়না এনে অবশ্যই পরিয়ে দেবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে পূজার আয়োজন করবেন। বিশেষ রকমের ফল, বিশেষ রকমের মিষ্টি সহযোগে ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন হয়ে যাবার পরে আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সমস্ত দেবদেবীকে ভালো করে ভক্তি সহকারে আরতি করবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা একটি পাত্র অবশ্যই নেবেন। যে ধরনের পাত্র বাড়িতে রয়েছে, হতে পারে কাঁসার, হতে পারে পিতল, হতে পারে তামার, যে ধরনের পাত্র রয়েছে সেই পাত্রটিকে ভালো করে ধুয়ে মুছে একেবারে শুদ্ধ করবেন। এরপর সেই পাত্রর উপরে ভালো করে ফুল দিয়ে সুন্দর করে আপনারা পাত্রটিকে সাজাবেন। যখনই পাত্রর উপর ফুল দিয়ে সাজানো হয়ে যাবে, তারপর আপনাদের নিয়ে নিতে হবে একটি হলুদ সুতো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন।
আপনারা যে কোনো দশকর্মার দোকান থেকে এই হলুদ মৌলি সুতো পেয়ে যাবেন। বেশ কিছুটা বেশি পরিমাণ হলুদ সুতোটি নিতে হবে। সেই সুতোটিকে নিয়ে আপনারা সেই ফুলের উপরে রাখবেন। এরপর তার সাথে রাখবেন একটি পাত্র বা একটি সিঁদুরের গোলা। যে পাত্র করে করবেন সেই পাত্রটিকে নিয়ে আপনারা কিন্তু সেই ফুলের সাথে বা ফুলের উপরে রাখবেন। বন্ধুরা, সেই গোলা সিঁদুর এবং সেই হলুদ মৌলি সুতো একসাথে পাত্রর উপরে রেখে এরপর উপর থেকে একটু আতপ চাল, অখণ্ড আতপ চাল ছড়িয়ে দেবেন। সেগুলিকে নিয়ে মা লক্ষ্মীর চরণে রাখবেন। এরপর আপনারা পয়লা বৈশাখের পূজা সম্পূর্ণ করবেন। বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর কিছুক্ষণ বাইরে থাকবেন, যাতে সমস্ত ভোগ আপনাদের ইষ্ট দেবতারা গ্রহণ করতে পারে এবং যে পাত্র দিয়েছেন তাতে যেন সমস্ত ঈশ্বরের আশীর্বাদ পড়ে। কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে ঢুকে সকল দেবদেবীর কাছে অনুমতি চেয়ে প্রণাম সেরে সমস্ত ভোগ তুলে নেবেন এবং সবাই গ্রহণ করবেন। এরপর ঠাকুর ঘরটিকে মুছে শুদ্ধ করে নেবেন। তারপর আপনাদের কিন্তু সেই পাত্রটিকে ইষ্ট দেবতার অনুমতি চেয়ে তুলে নিতে হবে। পাত্রটিকে তুলে ঠাকুর ঘরে রেখেই আপনারা সেই হলুদ সুতোটিকে নিজের হাতে তুলে নেবেন এবং নিজেদের কপালে তিনবার ছুঁয়ে নেবেন। এরপর সেই গোলা সিঁদুরটিকে নিয়ে আপনারা সেই হলুদ সুতোতে ভালো করে ভালো করে মাখিয়ে দেবেন। এমনভাবে ভালো করে মাখাবেন যাতে হলুদ সুতোটি পুরো যেন লাল দেখতে লাগে, তেমনভাবে দিতে পারেন বা সামান্য সামান্য করে হলুদ অর্থাৎ গোলা সিঁদুর দিয়ে দিতে পারেন সেই হলুদ সুতোর উপরে। বন্ধুরা, যখন সুতোটি একেবারে লাল দেখতে হয়ে যাবে, তারপর আপনারা সুতোটিকে নিয়ে অবশ্যই করে আপনাদের বাড়ির তুলসী মঞ্চ বা মাতা তুলসীর কাছে যাবেন। প্রথমেই হাত জড়ো করে মাতা তুলসীর কাছে অনুমতি চেয়ে নেবেন। এরপর সেই সুতোটিকে আপনারা নিয়ে তুলসী গাছের গোড়ায় তিন পাক ঘোরাবেন। তিন পাক ঘুরিয়ে সেই সুতোটিকে ভালো করে বেঁধে দেবেন। এমনভাবে বাঁধবেন যাতে মাতা তুলসীর কোনো কষ্ট না হয়। একেবারেই হালকা করেই বাঁধতে হবে। বাঁধার সময় অবশ্যই মাতা লক্ষ্মীর নাম করবেন। এরপর সুতোটিকে বেঁধে দেবেন। বাঁধা সম্পূর্ণ হয়ে যাবার পরে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে অবশ্যই করে মাতা তুলসীকে ভক্তি সহকারে আরতি করবেন।
আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর সেই প্রদীপটিকে আপনারা তুলসী মঞ্চেই রাখবেন। এরপর হাত জড়ো করে প্রণাম করে আপনাদের বাড়ির সকল সমস্যা অবশ্যই জানাবেন এবং প্রণাম করবেন। বন্ধুরা, আপনারা চাইলে এই কাজটি কিন্তু অনেক সকালে করতে পারেন, আর যদি অতটা সকালে সময় না হয় সেক্ষেত্রে আপনারা একটু সন্ধ্যের দিকেও করতে পারেন আপনাদের সময় অনুযায়ী। যে সময় আপনারা মনে করবেন এই সময়টাতে পারবেন সেই সময় করবেন। যদি সন্ধ্যাবেলা করেন তাহলে তুলসী গাছে কোনোভাবেই হাত দেবেন না, একেভাবেই আলতো করে আপনাদের এই কাজটি করতে হবে। আরও ভালো হয় যদি সকালে করেন, তাহলে তুলসী গাছে ভুল করে হাত লাগলেও কোনো সমস্যা হবে না। তাই আপনারা চেষ্টা করবেন একেবারেই সকালে এই কাজটি করার। বন্ধুরা, আপনারা যদি এই পয়লা বৈশাখের দিনে মনে বিশ্বাস রেখে ভালোবাসার সাথে এই কাজটি করেন, অবশ্যই আপনাদের নতুন বছরে কোনো সমস্যা আর দেখা দেবে না। সকল সমস্যা একেবারের মতো দূর হয়ে যাবে এবং আপনাদের সংসারে আসবে প্রচুর অর্থ। কারণ বন্ধুরা, সেই সুতোর মধ্যেই থাকবে মাতা লক্ষ্মীর আশীর্বাদ, যার ফলে আপনাদের সংসারে হবে উন্নতি। এছাড়াও বন্ধুরা, এই পয়লা বৈশাখের দিনে আপনারা পারলে কোনো না কোনো অসহায় মানুষকে সাহায্য করতে পারেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। এই দিন চেষ্টা করবেন বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করার এবং সবাই মিলে কীর্তন করবেন বাড়িতে। পয়লা বৈশাখের দিনে বাড়িতে পূজা পাঠ করা অত্যন্তই ভালো, তাই চেষ্টা করবেন সবাই মিলে বাড়িতে পূজা পাঠ করার এবং সবাই মিলেমিশে থাকবেন। কোনোভাবেই ঝগড়া ঝামেলা বিবাদ কলহ একেবারেই করতে যাবেন না। এই দিন যদি বাড়িতে ঝগড়া বিবাদ কলহ করেন তাহলে আগামী নতুন বছর একেবারেই খারাপ কাটবে। কারণ যে সকল বাড়িতে ঝগড়া ঝামেলা হয় সেই সকল বাড়িতে কোনো ইষ্ট দেবতাই বসবাস করেন না, সেই সকল বাড়িতে সর্বদাই নেগেটিভ এনার্জি থাকে। তাই আপনারা কোনোভাবেই কিন্তু সেই সকল বাড়িতে একেবারেই ঝগড়া ঝামেলা করবেন না। বন্ধুরা, পয়লা বৈশাখের দিনে যদি আপনাদের বাড়িতে কোনো পশু পাখি আসে তাহলে তাদেরকে মেরে তাড়িয়ে দেবেন না। অবশ্যই তাদেরকে ভালোবাসার সাথে কিছু খেতে দেবেন। তারা যেমন এসেছে ঠিক তেমন চলে যাবে, কিন্তু আপনারা যদি আঘাত করেন তাহলে মা লক্ষ্মীও কিন্তু আপনাদের উপরে রুষ্ট হবেন। তাই আপনারা একেবারেই আঘাত করবেন না, যতটা পারবেন ভালোবাসবেন এবং তাদেরকে কিছু খেতে দেবেন। এতে বাস্তুদোষ দূর হয় এবং প্রচুর অর্থও আসে। বন্ধুরা, ভিডিওটা ঠিক এই পর্যন্ত।
আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবাসার সাথে কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।